যখন বাড়িতে অনেক বেশি কাজ থাকে তখন কিন্তু সকাল সকাল রান্নাবাড়া শেষ করতে হয়। আর আজকে খাবারের তালিকায় ছিল তানিশার পছন্দের আলু দিয়ে মুরগির ঝোল আর হচ্ছে খুদের ভাত, শুটকির ভর্তা। এদিকে দেখো আমার ছোট্ট বাবাইটা কত ঢং করে খাচ্ছে। আর আমার মনে হয় বাচ্চাদের হচ্ছে জাতীয় খাবার পাঙ্গাস মাছ আর হচ্ছে চিকেন। আমি কিন্তু অনেকদিন পর তোমাদের সাথে একটি ব্লগ শেয়ার করছি, আর তোমরা অনেক অনেক কমেন্ট করো যে আপু তোমরা এখন ব্লগ ভিডিও দাও না কেন। আগের মতো ব্লগ ভিডিও বা ভিডিও আপলোড করতে পারছি না, তাই বলে তোমরা ভেবো না আমরা তোমাদেরকে ভুলে গেছি। আমি অলওয়েজলি তোমাদেরকে অনেক বেশি মিস করি। আমার কলিজার ফ্রেন্ড ফলোয়াররা যারা আছো তোমাদের জন্য সব সময় চিন্তা করি সুন্দর সুন্দর কন্টেন্ট তৈরি করার জন্য। এদিকে আবার দেখো তানিশার পছন্দের নারিকেল দিয়ে সেমাই রান্না করেছি অনেক মজা করে, আর তানিশা তো আজকে অনেক বেশি খুশি। আর ভিডিওর প্রথমেই তো তোমাদেরকে বলেছিলাম যে আজকে আমার বাড়িতে অনেক কাজ, আর কাজটা হচ্ছে বাড়িতে নতুন করে দরজা লাগানো হচ্ছে। আসলে পুরোনো কাজগুলো নতুন করে করতে কিন্তু অনেক বেশি ঝামেলা হয়, তারপরেও কি আর করা। আর আজকে আমার ঘরের অবস্থা দেখো একদম নাজেহাল। ভাগ্যিস সকাল সকাল রান্না করে ফেলেছিলাম, নয়তো আজকে যে পরিমাণের কাজ ছিল আজকে কারো পেটেই খাবার যেত না। আসলে আমরা মেয়েরা যারা আছি আমাদের জীবনটা এইরকম। কিছু কিছু মানুষ মনে করে যে জীবনটা মনে হয় তাদের জন্যই থেমে রয়েছে। আসলে কোনো কাজ বা কারো জীবন বা সময় কোনো কিছুই কারোর জন্য থেমে থাকে না। ভেবেছিলাম কাঠের দরজা না লাগিয়ে থাই করে ফেলবো, কিন্তু আমার বাচ্চারা অনেক বেশি দুষ্ট, থাই লাগালে মনে হয় না তেমন একটা টেকসই হবে আমার ঘরে। আবার এইদিকে দেখো ব্যানার করে নিয়ে আসছি কবে, কিন্তু এখনো লাগানোর কোনো নামই নেই, এতটা ব্যস্ত পার্লার নিয়ে। আর আমার এই মামুনিটা যদি আমাকে হেল্প না করতো তাহলে তো আমার কোনো উপায়ই ছিল না। রান্না থেকে শুরু করে আমার সব কাজে হেল্পিং হ্যান্ড হিসেবে আমার মামুনিটা কাজ করে আমার সাথে। আর বাচ্চাদের ঘরে সাদা রং করাটা কিন্তু অনেক তিক্ত অভিজ্ঞতা আমার। আমি আর কখনোই এই কালার রং ঘরে করব না, ঘরের একদমই নাজেহাল অবস্থা হয়ে যায়। আর এইদিকে দেখো আমার তানিশা মামুনিটা কত সুন্দর করে গুছিয়ে কাজ করতে জানে, একদমই আমার মতো হয়েছে। আর এমনিতেও মেয়েদের সব ধরনের কাজ শিখে রাখা দরকার। মেয়েরা যত শিক্ষিত আর কর্মজীবী হোক না কেন, শেষ পর্যন্ত কিন্তু মেয়েদের রান্না করা আর সংসার গুছানোর কাজটা নিজের কাঁধেই পড়ে। তো ফাইনাল লুকটা দেখার জন্য সবাই অপেক্ষায় থাকো। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিও। তোমরা যারা আমাদের পেজটাকে এখনো ফলো দাওনি, নতুন নতুন ভিডিও পেতে পেজটাকে এক্ষুনি ফলো দিয়ে ফেলো। ভালো থেকো সবাই, আল্লাহ হাফেজ। যখন বাড়িতে অনেক বেশি কাজ থাকে তখন কিন্তু সকাল সকাল রান্নাবাড়া শেষ করতে হয়। আর আজকে খাবারের তালিকায় ছিল তানিশার পছন্দের আলু দিয়ে মুরগির ঝোল আর হচ্ছে খুদের ভাত, শুটকির ভর্তা। এদিকে দেখো আমার ছোট্ট বাবাইটা কত ঢং করে খাচ্ছে। আর আমার মনে হয় বাচ্চাদের হচ্ছে জাতীয় খাবার পাঙ্গাস মাছ আর হচ্ছে চিকেন। আমি কিন্তু অনেকদিন পর তোমাদের সাথে একটি ব্লগ শেয়ার করছি, আর তোমরা অনেক অনেক কমেন্ট করো যে আপু তোমরা এখন ব্লগ ভিডিও দাও না কেন। আগের মতো ব্লগ ভিডিও বা ভিডিও আপলোড করতে পারছি না, তাই বলে তোমরা ভেবো না আমরা তোমাদেরকে ভুলে গেছি। আমি অলওয়েজলি তোমাদেরকে অনেক বেশি মিস করি। আমার কলিজার ফ্রেন্ড ফলোয়াররা যারা আছো তোমাদের জন্য সব সময় চিন্তা করি সুন্দর সুন্দর কন্টেন্ট তৈরি করার জন্য। এদিকে আবার দেখো তানিশার পছন্দের নারিকেল দিয়ে সেমাই রান্না করেছি অনেক মজা করে, আর তানিশা তো আজকে অনেক বেশি খুশি। আর ভিডিওর প্রথমেই তো তোমাদেরকে বলেছিলাম যে আজকে আমার বাড়িতে অনেক কাজ, আর কাজটা হচ্ছে বাড়িতে নতুন করে দরজা লাগানো হচ্ছে। আসলে পুরোনো কাজগুলো নতুন করে করতে কিন্তু অনেক বেশি ঝামেলা হয়, তারপরেও কি আর করা। আর আজকে আমার ঘরের অবস্থা দেখো একদম।